সুপ্রভাত আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ও আশীর্বাদ আর ভগবানের কৃপায় ভালোই আছি। সবাইকে welcome আমার বনশ্রী সিম্পল লাইফস্টাইলে। দেখো এদিকে আমার সকাল সকাল বিছানা প্রায় গোছানো কমপ্লিট। এই যে বিছানা গুছিয়ে নিয়েছি, তার সাথে ঘরটাও একটু পরিষ্কার করে নিয়েছি। ঘর পরিষ্কার না থাকলে একদমই ভালো লাগে না। আর ঘর পরিষ্কার করে ঘর ঝাড়া পোছা করে এই যে ঘরটা মুছে নিয়েছি। আগে ঝাড়ু দিয়ে দিয়েছি, তারপরে ঘর মুছে পরিষ্কার করে নিয়ে এবারে চললাম জামা কাপড় নিয়ে, জামা কাপড় কাচবো। সকালের আমার আশিপাশি কাজ শেষ হয়ে গেছে। আর এদিকে থালা বাসনও প্রায়।
এই কটা থালা বাসন বাকি ছিল ধুয়ে রেখে দিয়ে এই যে চললাম জামা কাপড় কাচতে, জামা কাপড়ের বালতি নিয়ে। এই দেখো আমাদের গাছে নারকেল।
আমাদের এখানে পানীয় জলের খুব অসুবিধা, তার মানে কলের জলের। যদি কেউ মনে করে যে পাম্প লাগিয়ে জল তুলবে তাহলে নোনা জল ওঠে। যেহেতু এটা নোনা দ্বীপ, sundorbon একটা নোনা দ্বীপ, চারিদিকে নদীর নোনা জল, যার কারণে কেউ মন চাইলে কারুর যে ঘরে কল বসিয়ে নেবে এরকমটা হয় না। আর এই যে দেখতে পাচ্ছ এই কলে, এটা হচ্ছে পুকুর থেকে পুকুরের জল আসছে। সব সময় ঘাট ভালো থাকে না তো, যার জন্য পাম্প দিয়ে মোটরে জল তোলা হয়, ওই মোটর দিয়ে জল তোলা হয় আর কি। আর আমাদের ঠাকুমা তখন ছিলেন বেঁচে, ওনারও অসুবিধা হতো, আমরাও সব সময় না থাকলে জল তুলে দেবে কে, তার কারণে এরকম সিস্টেম করা হয়েছিল। এই দেখো আমি এদিকে জামা কাপড় কাচছি আর আমাদের ছোটো সোনাটা চলে এসছে। ওই যে ওখানে জামা কাপড় ধুয়ে এই পুকুরে জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিলাম ওখানে সার্ফ দিয়ে। জামা কাপড় ধুয়ে এবার মাঠে মেলে দেবো। মাঠের ওখানে একটা দড়ি টাঙানো হয়েছে, না হলে কি হয় জামা কাপড় শুকাতে চায় না। প্রচুর মাঠে যেমন রোদ থাকে, ঘরের সামনে অতটা রোদ দেয় না, যার কারণে জামা কাপড় শুকনো হয় না। আর এদিকে আমার মুরগিগুলো দেখো এদিক ওদিক হচ্ছে, আর আমাদের বাচ্চা ছেলে গিয়ে ওই মুরগির সাথে খেলা করছে। জানো তো ওই যে দূরে মুরগিগুলো যাচ্ছে, ওগুলো আমার বাবার ব্রয়লার মুরগির ফার্ম আছে, ওই ব্রয়লার মুরগির সাথে এসছিলো, তাই বাবা আমাদেরকে দুটো দিয়েছে।
এই যে আমাদের বাগান, বাগানে শাক তুলতে যাবো।
আর এদিকে দেখো আমি চললাম সবজি বাগানে।
এই দেখো টমেটো হয়েছে। এই যে বেগুন গাছগুলো নষ্ট হয়ে এসছে। ও মা, তোমরা শাক খাবে নাকি?
আর এদিকে দেখো আমি আমার সোনাকে একটু ফোনটা ধরে দিতে বলছি, তাই ও ঠাম্মিকে বলছে, ও ঠাম্মি আমার মাকে একটু ফোনটা ধরে দেবে? তা ও ঠাম্মি বলছে আমি কি পারি, আমি তো পারি না। হ্যাঁ, তাই ও এরকম করছে। আর আমি এদিকে আজ কালকে নিরামিষ ছিল যেহেতু, আজকে যেহেতু ভিডিওটা পোস্ট হবে, এটা গতকালের ভিডিও, কালকেরে নিরামিষ ছিল, তাই একটু পালং শাকের তরকারি হবে, পালং শাক তুলছি।
অন্য শাকগুলো দেখাবো, অন্য শাকগুলো দেখাবো।
বেগুন তুলতে যাবো তখন দেখাবি বেগুন।
শাক তুলছে আমার মা।
এই আর আমার ভাই পড়ে গেলাম রে।
এই যে আমাদের বাগান, কত কি পেছনেও আছে মূলো শাক।
এই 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 মূলোটা দেখো, দেখো এই মূলোটা কত বড় হয়েছে, দেখো এই দেখো এই মূলোটা কত বড় হয়ে গেছে। আর এই ধারেও একটা মূলো হয়েছে অনেকটা বড়। এই যে।
এর জীবনযাপন জানো তো ঠিক এরকমই হয়, ঘরের পুকুরের মাছ, ঘরের ধানের চাল, আর এই যে ঘরের বাগানের সবজি। গ্রামের জীবনে সুবিধা অসুবিধা আছে, শহরেও যেমন সুবিধা অসুবিধা, তবে সবাই গ্রামের জীবন ভালোবাসে না। অনেকে আছে গ্রামের জীবন ভালোবাসে না, অনেকে শহরের জীবনও ভালোবাসে না। আমার কিন্তু বেশ লাগে গ্রামে থাকতে। তার মানে গ্রামে থাকলে সুযোগ সুবিধা যেমন আছে, মানুষের সাথে মানুষের একতাও অনেকটা বেশি। আমাদের বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সব রকম শাকসবজি দেওয়া আছে ঘরে সবার খাওয়ার জন্য, সব রকমের শাকসবজি আছে, টমেটো আছে, শিম আছে, বিনস আছে, তারপরে বিট আছে, ওলকপি আছে, বাঁধাকপি আছে, কিন্তু ফুলকপিটা লাগানো হয়নি। আর নানা রকমের শাক দেওয়া আছে। আসলে এখন গরম পড়ে যাচ্ছে তো, রোদ্দুর হচ্ছে, যার জন্য শাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আর শাকগুলো অনেক দিন হয়েছে, শীতের শাক তো, শীতের শুরুতে লাগানো হয়েছিল যেহেতু, যার কারণে শাকগুলো এখন একটু নষ্ট হয়ে গেছে, আগের মতো ফলন হচ্ছে না। ওই কেটে কেটে খাওয়া হয়, আবার জল দিলে হয়। আর এদিকে দেখো ওলকপিগুলো বেশ বড় হয়ে গেছে।
ঘরে শাকসবজি চাষ করে খেলে কি হয়, সার কীটনাশক জাতীয় সারগুলো কম দেওয়া হয়। আর কি হয়, যারা বিক্রি করে বাজারের, ওরা হচ্ছে বিক্রির জন্য একটু সার বিভিন্ন রকমের কীটনাশক বেশি দেয়, যেহেতু ওরা বিক্রি করবে, সবাই তো একটু লাভটাই চায় বলো। আর এদিকে দেখো কথা বলতে বলতে দেখি আমার মা চলে এসছে। হ্যাঁ, হঠাৎ করে আসবে বলছিল, আমাদের বাড়ি আমার মা চলে এসছে। আমার সোনা তাই খুব খুশি, ওর দিদুন চলে এসেছে। আর ছোটো সোনা ছুট্টে চলে গেছে দিদুনের কোলে উঠতে, আর বড় সোনা বড় হয়ে গেছে তো তাই ব্যাগটা নিয়ে এগিয়ে এসছে। আর ওধারে আমাদের মা খাচ্ছে, এটা আমার বাবার বাড়ির মা আর ওইটা আমাদের এখানকার মা। মা বসে খাচ্ছে আর আমার মা হচ্ছে চলে এসছে। কি নিয়ে এসছে তাই আমার ছেলে দেখছে।
এটা আমি ফ্রিজে রেখে দিই।
ওখানে রাখো, এখন দুই ভাইকে ভাগ করে দেবো। এই আমার মায়ের হাতের কাজ দেখো, কি সুন্দর একটা আসন ইয়ে নিয়ে এসছে, পা মশার পাপোশ। ওটা কি মা, পাপোশ?
হুম, ও খেলিয়ে দিলে খেলিয়ে যাবে।
টুপির মতন লাগছে।
টুপির মতো লাগছে বলে আমার ছেলে। ওটা মায়ের জিনিস, পান দপ্তর, এধারে খাবার এইসব নিয়ে এসছে।
ওটা সে ইয়ে আর কি, আলু মাপবে নাকি?
আলু মাপার পাল লাগছিল, অবশ্যই থাকবে।
আজকে থাকবে তো? হ্যাঁ, তার জন্যই তো দেখো। Wow, beautiful.
ও ওর থেকে অর্ধেক ভাইকে দেবে এইগুলো, আর তোমার দু ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য আমি বেশি করে নিয়ে।
বাবা দাদার কাছ দিয়ে মিষ্টিটা হাফ নিয়ে নাও। মা খাচ্ছে। এ দেখো আমার মা রান্না বসিয়েছে, আমি রান্না বসাচ্ছি, মা বলে আমি রান্না করছি, তুই স্নান করে আয়। এটা হবে, ও ওগুলো খুলে দেখাও। এটা হবে পালং শাক, আলু বেগুন দিয়ে পালং শাক, ওলকপির ভাজা আর ডাল। মা রান্না করুক, আমি স্নান করে আসি ঝটপট। এই জামা কাপড়গুলো কালকের কার ধোয়া, শুকনো করতে দিয়েছিলাম, তাই তুলে নিচ্ছি। আর আমার সোনা স্নান করে রেডি হয়ে গেছি। এবারে এই ওর পাপা এলে তারপরে খাওয়া দাওয়া হবে। আমার বাবাটার শরীরটা ভালো না তো, বাবা এলে তারপরে খাবো। ওর দিদুন এসছে, দিদুন রান্না করছে।
এই দেখো এদিকে মা রান্না করেছে ওলকপি ভাজা, আলু, বেগুন আর পালং শাকের একটা তরকারি, আর এদিকে ডাল। আর রাতে ঘুগনি করবো, এদিকে বুট সিদ্ধ করেছি, আর এই যে ভাত। এসব এখন বাড়া হবে, খাওয়া দাওয়া করবে।
এদিকে দুপুরবেলা তোমাদের দাদা ভাইও দোকান থেকে চলে এসেছে। ও দোকান থেকে এসে এই এবারে খাওয়া দাওয়া করে আবার অবশ্য দোকানে চলে যাবে, স্নান করে গিয়েছিল তাই পা হাত পা ধুয়ে খেতে বসে গেল। আর আমিও খাবার রেডি করছি। এদিকে দেখো ভাত বাড়ছি, আর আমার ছেলেকে বলছি যে বাবু আজকে সবজি রান্না হয়েছে, সবজি খেতে হবে। তাই তার মুখ বেজার হয়ে আছে। সবজি খাওয়ার কথা বললেই ওর যত তার মানে কষ্ট, সবজি খাবে না, যার কারণে বারবার অসুস্থ হয়ে পড়ে। সবজি জল এগুলো খুব জোর করে করে খাওয়াতে হয়। আসলে ছোটো মানুষ তো, বুঝিয়ে বাজিয়ে খাওয়াই, জোর করলে খায়, খায় না না, তবে একটু রাগ বিরক্তি হয়। দেখো ওরা বাপ ছেলে দুজনে বসে খেতে লেগে গেছে। আর এদিকে হচ্ছে আমি আর আমার মা নিচে বসেছিলাম খেতে, আর ওরা দুজন উপরে বসছিল। বলছিল কিন্তু উপরে একসাথে জায়গা হবে না চেয়ারের জন্য, তাই কারণে ওরা উপরে বসলো আর আমি নিচে বসে গেছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই প্লিজ আমার এইভাবে পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো, তাহলে আমার এগিয়ে যেতে সুবিধা হবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা। এইখানে আমি আজকে আমার ভিডিওটা শেষ করছি।